অপমান, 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 এই অপমান আমি কিছুতেই সহ্য করবো না। চাঁদ, তুই চলবি ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়, তবে তো তোর হস্তে পুজো চাই চাই। আমার পিতা বলেছিল তো যত যুক্তি লাগে ওর নেতা দিদির কাছে যাবি। আমি এখন কি করব? ছুটে যাবো নেতা দিদির কাছে, দেখি আমার নেতা দিদি আমাকে কি যুক্তি দেয়।
আমরা নেতায় পদ্মা দুই বোন, কিন্তু আজ আমার বোনের আসার কথা ছিল, সে কোথায়? না কিছুক্ষণ বিশ্রাম করি, দেখি আমার বোন আসছে কিনা।
নেই তো দি দি গো ও আরে কি করি উপায়, কেমনে বানিয়ার হস্তে ফুল জল পাই নেতা দিদি গো।
কি হয়েছে পদ্মা তোর?
নেতা দিদি গো, কি করি পাই, কেমন বানিয়ার হস্তে ফুল জল পাই।
কি হয়েছে বোন তোর?
ওই না পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হয় রে। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হয় রে। পুজো নাই দিয়া চাঁদ মুখ অপমান করে হয় রে।
এ কি বলছিস বোন?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাই হিরিয়া চাঁদ মুখ অপমান করে।
চাঁদ তোকে অপমান করেছে বোন?
পুজো নিতে গেলাম দিদি গো ওই চাম্পলা নগরে, পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করে।
চাঁদ তোকে অপমান করেছে, সে কিসের কারণে অপমান করেছে পদ্মা?
আর কি বলেছে জানো দিদি? আরো না বলেছে দিদি গো চাঙ্গ বুড়ি কানে হয় রে। আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গ বুড়ি কানে হাই রে, আরো না মেরেছে দিদি গো হ্যাঁ মস্তলের বাড়ি হাই রে, আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গ বুড়ি কানে, আরো না মেরেছে দিদি গো হ্যাঁ মস্তলের বাড়ি, আরো না বলেছে দিদি গো ওই চ্যাঙ্গ বুড়ি কানি, আরো না বলেছে দিদি গো ওই ঢ্যামনা ভাতারি গো দিদি।
তোকে এই বলে চাঁদ অপমান করেছে?
হ্যাঁ দিদি।
সে কিসের কারণে অপমান করেছে চাঁদ তোকে?
কিসের কারণে অপমান করেছে জানো দিদি? ওই না ছয় পুত ধনে চাঁদের মারিয়ে করেছে হানি হাই,
এ কি করেছিস পদ্মা তুই?
ছয় পুত ধনে চাঁদের মারিয়ে করেছে হানি হাই রে, তথাপি দারুণ চাঁদ মগনা দে ফুল পানে হাই রে, ছয় পুত্র ধনে চাঁদের মারিয়ে করেছে হানি, তথাপি দারুণ চাঁদ মগনা দে ফুল পানি, ছয় পুত্র ধনে দিদি চাঁদের মারিয়াই করেছে হানি, তথাপি দারুণ চাঁদ মুখ না দে ফুল পানি গো দিদি।
চাঁদ তোকে সে কিসের কারণে পুজো দেবে? তুই ছয়পুত্র ধনে জনে চাঁদের মারিয়ে করেছিস হানি, আর কি কি আশায় পুজবে ওই সোনা বানিয়ে আনি? না পদ্মা, আমি তোকে যুক্তি দেবো না, তুই চলে যা এখান থেকে।
এ কি বলছো দিদি, তুমি আমায় যুক্তি দেবে না?
না, দিব না যুক্তি।
এ ত্রিভুবনে আমার কি নাম চিনে জানো দিদি?
কি নামে চিনি?
ওই ত্রিভুবনে জানে মোর নাম বিবাত ব্রাহ্মণী হয় রে, ত্রিভুবনে জানে মোর নাম বিবাত ব্রাহ্মণী হয় রে, তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি হয় রে, ত্রিভুবনে জানে মোর নাম বিবাত ব্রাহ্মণী, তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি।
পদ্মা না পদ্মা না, তোকে মরতে হবে না।
ত্রিভুবনে জানে নাম বিবাহ তো ব্রাহ্মণে, আর তুমি যদি যুক্তি না দে দিদি আমি মরিবই আপনি।
না পদ্মা, তোকে মরতে হবে না, আমি যুক্তি দেবো তোকে, যত যুক্তি লাগে তত যুক্তি দিব। তবে শোন, ওই নাই আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হাই রে।
এ কি বলছো দিদি?
ওই আমি
আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হাই রে,
পদ্মা বাক্য মোরে ধর হাই রে। আরে কেন না বুঝিবে তোমায় চাঁদ সদাগর হাই রে।
না পুজিবে তোমায় চাঁদ সদাগর হাই রে।
দিদি।
ওই না আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, আরে কেন না বুঝিবে তোমায় চাঁদ সদাগর।
আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, কেন না পুজিবি তোমায় চাঁদ সদাগর।
ওই না আমি বলি ওরে পদ্মা বাক্য মোর ধর, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
দিদি কি করতে হবে বলো না।
তবে শোন,
আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক হাই রে।
সোনা ডাক
এ কি বলছো দিদি?
ওই আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক
আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক হাই রে।
দিদি।
আরে কৌশলার রূপ ধরে চলিবে বালাক
কৌশলার রূপ ধরে চলিবে বালাক হাই রে।
এ কি বলছো দিদি?
ওই আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক,
আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক, কৌশলার রূপে ধরে চলিবে বালা।
কৌশলার রূপ ধরে চলিবে বালাক। ওই আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক, আর কৌশল্যার রূপ ধরে চলিবে বালাক।
তারপর কি করতে হবে দিদি?
তারপরে কি করতে হবে? ওই না কৌশল্যার সাপনে ধরে ধরে হায়
কৌশলার রূপে হাই রে,
কৌশল্যার রূপ ধরে
হাই রে। প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরোবরে হাই রে।
উঠে যেন যায় সরোবরে হায়
কৌশলাকে স্বপ্ন দেখা চম্পলা নগরে,
দেখাও চম্পলা নগরে, আর প্রভাত হইলে উঠে যেন যায়
প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরোবরে।
কি বলছি দিদি?
কৌশল্যাকে স্বপ্ন দেখাও ওই চম্পলা নগরে, আর প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরোবরে।
তারপর কি করতে হবে দিদি?
তারপর কি করতে হবে? ওই না বালা
ওনা বালা কো স্বপ্ন দেখা শয়ন মন্দিরে হায় রে। ওই বালাকে স্বপ্ন দেখো শয়ন মন্দিরে হায় রে।
আর প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরোবরে হায় রে।
প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরোবরে হায়।
এ কি বলছো দিদি?
বালা
বালাকে স্বপ্ন দেখো শয়ন মন্দিরে,
দেখাও শয়ন আর প্রভাত হইলে উঠে যেন যায়
প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরোবরে।
বালাকো স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরোবরে।
এ কি বলছো দিদি? আমি যে তোমার কথা কিছু বুঝতে পারলাম না।
বুঝতে পারলে না পয়দা?
ওই দিঘির সরোবরে গেলে এমন কি হবে?
কি হবে? ওই মা
ওই না মামিয়ার ভাগি নাই পদ্মা হইবে দর্শন হাই রে। মামিয়ার ভাগি নাই পদ্মা হইবে দর্শন হাই রে।
এ কি বলছো দিদি?
আর জোর করিয়া মামি গো বালা করিবে হরণ।
জোর করিয়া মামিকে বালা করিবে হরণ হাই রে।
মামি আর ভাগিনায় পয়দা হইবে দর্শন,
হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
জোর করিয়া মামি গো বালা করিবে হরণ। মামি আর ভাগিনায় পয়দা হইবে দর্শন, জোর করিয়া মামি গো বালা করিবে হরণ।
দিদি, হরণ করে এমন কি হবে বা আমার কি লাভ হবে?
কি লাভ হবে তবে শোন।
শুনিয়া চম্পকের সাধু ঘটাইল অপমান হায় রে।
হইবে অপমান,
দিদি কি বলছো দিদি?
শুনিয়া চম্পকের সাধু হইবে অপমান।
শুনিয়া চম্পকের সাধু
সত্যি দিদি?
পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাধা
তাই নাকি দিদি?
শুনিয়া চম্পকের সাধু হইবে অপমান, আর পুত্রকে না বিবাহ দিবে তুমি সাজবে বান।
হইবে দর্শন।
সত্যি দিদি, আমার যে কি হাসি পাচ্ছে না দিদি।
শুনিয়া চম্পকে সাধু হইবে প্রমাণ, আর পুত্রকে না বিবাহ দিতে তুই সাজবে বান পদ্মা।
এ কি বলছি দিদি?
হ্যাঁ পদ্মা।
তবে আমার প্রাণ ভরে আশীর্বাদ করো দিদি।
ঠিক আছে পদ্মা। না, আমিও বেশি বিলম্ব করবো না, আমি যাই।